বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র এক কাপ ভাতের চাল দিয়ে নরম তুলতুলে চিতই পিঠা রেসিপি। এই পিঠাটা তৈরি করতে আমি কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করব না, তারপরও কিন্তু একদম নরম তুলতুলে আর ফুলকো হবে। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এক কাপ ভাতের চাল নিয়ে নিলাম। এরপর এখানে পর্যাপ্ত পানি দিয়ে আমি চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব। দুই তিনবার পানি বদলে তারপর পানিটা চালটাকে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে পর্যাপ্ত পানি দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবো। তো আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম এটাকে। এরপর আমি সকালবেলা পিঠাটা তৈরি করব, তাই এই চালগুলোকে আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনি চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, সেম রেসিপিতে আপনারা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন।
অথবা
তো আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, আর খুব বেশি পানি দেব না, অল্প একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ডার করছি। আপনারা সুবিধা মতো পানি এখানে দিয়ে নিতে পারেন। তো আমি একদম মিহি করে এটাকে ব্লেন্ডার করে নিয়েছি, আর দেখতেই পারছেন এটা একদম মিহি হয়ে গেছে। তো এই চাল যদি পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে পিঠাটা তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠা তৈরি করার জন্য আর কিছুই লাগে না, শুধুমাত্র লবণ এবং পানি দিয়েই এটাকে গুলে নেওয়া যায়। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর এইখানে দিয়ে দিলাম কুসুম গরম পানি। চিতই পিঠার যে ব্যাটারটা সেটা কিন্তু ঠান্ডা বা নর্মাল পানি দিয়ে গুলে পিঠাগুলো ফুলকো হয় না, এইরকম একটু কুসুম গরম পানি দিয়ে গুলে নিতে হয়। আর ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে, মানে মোটামুটি পাতলা হবে। ব্যাটারটা কিন্তু ঘন হলে পিঠাগুলো ভালো হয় না। তো আমি ব্যাটারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এরকম পাতলা হবে। প্রথমে একটা পিঠা দিলেই কিন্তু বোঝা যাবে, যদি দেখা যায় পিঠাটা কাঁচা থেকে যায় অথবা পিঠাটা অনেক বেশি ভারী হচ্ছে, ফুলছে না, তখন কিন্তু আরও একটু পানি মিশিয়ে নেওয়া যাবে। আমি এই পর্যায়ে চলে এলাম পিঠাটা তৈরি করার জন্য। চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে মাটির খোলায়ও কিন্তু তৈরি করতে পারেন। তো এটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। এরপর আমি এই পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর কড়াইটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর ঢেকে দিলাম কয়েক সেকেন্ডের জন্য। চিতই পিঠা তৈরি হতে খুব বেশি সময় লাগে না কিন্তু। আমি মিডিয়াম হিটে এই পিঠাটাকে তৈরি করছি, আর পিঠাটা যেহেতু খুব বেশি বড় না তাই এই পিঠাটা কিন্তু সহজেই হয়ে যায়, জাস্ট কয়েক সেকেন্ড। তো আমি ঢাকনা খুলে পিঠাটা নামিয়ে নিলাম। দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করব। আরও একটা পিঠা আপনাদের বোঝানোর সুবিধার্থে দিয়ে দিচ্ছি।
তো পরবর্তীতে কিন্তু এই কড়াইটাকে খুব ভালোভাবে একটু মুছে নিতে হবে। এরপর আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো ছোট বড় নিজেদের পছন্দ মতোই পিঠাগুলো তৈরি করা যায়। তো আমি ঢেকে দিলাম, ঢেকে কয়েক সেকেন্ড অপেক্ষা করেছি। এরপর ঢাকনা খুলে আবার কয়েক সেকেন্ড অপেক্ষা করব। সাথে সাথে তুলে নিলে কিন্তু পিঠাটা একটু ভেজা ভেজা ভাব থাকে। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর এটাকে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এটা আমি তৈরি করে নিয়েছি সবগুলো। আর মাত্র এক কাপ চাল দিয়ে কিন্তু আমার বারোটা পিঠা তৈরি হয়েছে। আর এই পিঠাগুলো আপনারা কিন্তু যে কোনো তরকারি দিয়ে, হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস এগুলো দিয়ে পরিবেশন করতে পারেন, অথবা যে কোনো ভর্তা দিয়ে পরিবেশন করতে পারেন। এটা খেতে অনেক অনেক মজার হয়। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।